রাস্তার মধ্যে meckup artist বুক করে meckup করতে কোনোদিনও দেখেছো? তো আজকে আমি তোমাদেরকে সেটাই দেখাচ্ছি যে রাস্তার মধ্যে কীভাবে meckup artist বুক করে meckup করতে হয়। সব কিছু অসম্ভব জিনিস আমি সম্ভব করতে তোমাদের সামনে চলে আসি। তো আজকেও একটা এমন অসম্ভব জিনিস বা এমন একটা মজাদার ভিডিও নিয়ে এসেছি তোমাদের জন্য, যেটা তোমাদের দেখে খুবই ভালো লাগবে। তো ভিডিওটা গোটাটা শেষ পর্যন্ত দেখো। আর আজকে আমি যাচ্ছি বুকিংয়ে, যেটা তোমরা আগে একবার দেখেছিলে, একটা ভিডিও দিয়েছিলাম যেটা খুব ভাইরাল করেছিলে তোমরা।
একটা
রাত তিনটের সময় meckup করতে গেছিলাম সেই ভিডিওটাই, সেই মনেকেই আজকে আবার সাজাতে যাচ্ছি। তো মনের যখন ভিডিও তাহলে তো ভিডিওটা ইন্টারেস্টিং হবেই। তো এখন দেখো, এখন হচ্ছে নটা বাজে সকাল, তো রোদ উঠে গেছে, বুঝতেই পারছো কতটা গরম আজকে। তো গরমের মধ্যে এসিটা চালানো হয়েছে হালকা, তার মধ্যেই meckup টা করানো হবে। তো meckup করতে গেলে শাড়িটা আগে পরিয়ে দেওয়া হয়েছে যাতে দেরি না হয়। অ্যাকচুয়ালি মনি শাড়িটা পরে রেখেছিল মায়ের কাজ এগোনোর জন্য, বাট শাড়িটার আঁচলটা একটু উল্টো হয়ে গেছিলো। তো মা আবার সেটা ঠিক করে দেওয়ার জন্য শাড়িটা প্রথম প্রথমেই পরিয়ে নিল। তো ভালোই হলো, শাড়ি যখন পরানো হয়ে গেল meckup টাও বেশিক্ষণ টাইম লাগবে না, আর হেয়ারটাও তো কমপ্লিট হয়ে যাবে খুব তাড়াতাড়ি। তো দেখতে থাকো গোটা ভিডিওটা শেষ পর্যন্ত আর এনজয় করো। তো ভিডিওতে ফিরে আসি। প্রথমে দেখতেই পেলে meckup করার জন্য প্রথমে একটু মুখটা বরফ দিয়ে ধুয়ে নেওয়া হলো। তো বরফ ঘষে ঘষে ভালো মতন ধুয়ে নেওয়ার পর তারপর এখন আই meckup করা হচ্ছে, তারপর গোটা ফেসের বেস meckup করা হবে। তো দেখে যাও কীভাবে করা হচ্ছে, তোমরা বিগিনার্সরা শিখতেও পারবে আর তোমাদের মজাও লাগবে ভিডিওটা দেখে। তো তোমরা সঙ্গে থেকো। তারপর দেখো এখন হেয়ার স্টাইল করা হচ্ছে। আমি তো ক্রিম্পিং করে দিয়েছি, শর্ট ভিডিওর মধ্যে তোমরা দেখতে পাবে আমি ক্রিম্পিং করছি। আমি যে মায়ের হেল্প করি সেটা তোমার প্রুফ দিয়ে আমি পোস্টও করেছি। তো এখন গয়না বের করা হচ্ছে। তো গয়নাগুলো দেখো একদম টেম্পল জুয়েলারি কালেকশন, দারুণ কালেকশন, আমার তো খুব ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। কেউ যাবে না কিন্তু এখন শেষ হওয়ার একটু দেরি আছে, কারণ এখন অনেক কিছু ইন্টারেস্টিং জিনিস এখনও বাকি আছে। এই যে ফুল এনেছে, ফুলটা একটু কম হয়ে গেছে আজকে, সেটা দিয়েই চালাতে হবে, কিছু করার নেই। এখন আবার কে ফুল আনতে দৌড়ায় বলো। তারপর এখন দেখো হেয়ার স্টাইল কমপ্লিট করা হয়েছে, যেরকম মনি বলেছে তার মধ্যে হেয়ার স্টাইলটা করা হয়েছে। তার উপর থেকে ফুলটা দিয়ে দেওয়া হবে যেরকমভাবে মনি চেয়েছে। তো দেখো যেরকমভাবে চেয়েছে সেরকমভাবেই হেয়ার স্টাইল কমপ্লিট করা হয়েছে। তো চুলের পর্ব শেষ হওয়ার পর এবার স্টার্ট হবে যে সিঁদুর দেওয়ার পর্বতে। তো সিঁদুর দেওয়া এখন স্টার্ট হবে, সিঁদুর দান পর্ব তোমরা সবাই দেখতে পাবে কীভাবে meckup artist রা ক্লায়েন্টদের বিয়ে করে। তো সেই সিঁদুরদান পর্ব তোমরা দেখে নিলে এইভাবে বিয়ে করা হচ্ছে। তো জাস্ট আমি পুরোটাই মজা মজা করছি, কেউ সিরিয়াসলি নেবে না। তারপর দেখো ফেসের মধ্যে স্প্রে দিয়ে দেওয়া হচ্ছে, তাহলে মেকআপটা সারাদিন ঠিক থাকে। তো আমি তো একটা কথা বলতেই ভুলে গেছিলাম তোমাদেরকে যে আজকে মেকআপটা কিসের জন্য হচ্ছে। আজকে দুটো নেমন্তন্ন বাড়ি রয়েছে, যেটা হচ্ছে অন্নপ্রাশন বাড়ি, দুটোই অন্নপ্রাশন বাড়িতে নেমন্তন্ন। তো একটু অন্নপ্রাশন অন্নপ্রাশন সাজগোজ করা হয়েছে। আমার তো খুবই ভালো লেগেছে লুকসটা, তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। আর এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি, এখনও কমপ্লিট হতে বাকি আছে।
এরপর তো
তোমরা আসল মজার জিনিসটা দেখবে, ফুল লুকসটা তোমরা দেখে নাও, তারপরেই তোমাদেরকে দেখাবো। তো ফুল লুকটা দেখে নাও কেমন হয়েছে, কেমন লাগছে। এটা মনের সম্পূর্ণটা মনের পছন্দ যে মেকআপটা কেমন করবে, বাট I মেকআপটা I think মায়ের পছন্দতে করা হয়েছে। তারপর মণি ভাইকে একটু সাজিয়ে দিচ্ছে। ভাই বলতে এটা হচ্ছে মণির একটা ছেলে, তো মনির একটা মাত্র ছেলেকে মণি একটু সাজিয়ে দিচ্ছে। তারপর দেখো নিজে সাজগোজ করার পর মা যদি ছেলেকে সাজিয়ে দেয় কতটা সুন্দর লাগে দেখতে। তো তারপর দেখে নাও রেডি করা হচ্ছে। রেডি কেমন করে করা হচ্ছে সেটাও দেখিয়ে দিলাম, আর কেমনভাবে রেডিটা হয়েছে সেটাও দেখে নাও। দুজনে ম্যাচ করে পুরো জামা পরেছে।
দিকের কাজে সেটাই তো আমি বলবো।
মার ছেলেকে বলবে। ডান দিকের কাঁধে এই।
সাজানোটা সাজানোটা ভিডিও করেছি, পাঠিয়ে দেবো। হ্যাঁ পাঠিয়ে দেবো। মনেই হচ্ছে না মা ছেলেকে, মানে ওর মুখটা এত ছোট।
সেই ফোন হবে না।
চল হলো টাকা খরচা করে।
এই দাঁড়া, ও আর ঠিক হচ্ছে না দু কাঁধে দুটো হাত দে।
ঠিক করি।
এরপর আমাদের meckup পুরো সম্পূর্ণ ডান। ও সরি সরি meckup ডান বললে ভুল হবে, এখনও তো meckup বাকি আছে। গোটা ভিডিওটা সম্পূর্ণ দেখো, এই জন্যই তো বলছি ইন্টারেস্টিং ব্যাপারটা এখন রয়েছে, যে রাস্তার মধ্যে meckup করার ব্যাপারটা।
করেছি আমরা।
আমি সব তুলছি।
কাকিমা খারাপ হচ্ছে এটা।
ও ব্যাগটা লাগিয়ে লাগাতে হবে,
এই রে দাও গো আমাকে একটা, আমার তো দেখে কষ্ট হচ্ছে। দাও দাও দাও, এটা দাও গো। এই মা ইচ্ছা করে দিচ্ছে না, দেখো।
নে নে ধর ধর ধর।
দাও।
হ্যাঁ না না
দিবি না তো? আগে জিজ্ঞেস কর হবে নাকি, নাহলে আমি পালাচ্ছি। আর ব্যাগগুলো উঠে পড়, তারপরে খুলে নেবো, নাহলে নিচে রাখবো। অনেক জায়গা নে না।
সে সেটা ধরে।
এখন আমরা গাড়িতে চেপে গেছি, বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। তারপর এখান থেকে অর্ধেক রাস্তায় নেমে যাব। তারপর রাস্তার মধ্যে এসে দেখছি কালনা গেটে, আমাদের বাড়ি তোমরা সবাই জানো, কালনা গেটে এসে দেখছি যে এখানে একদম প্রচুর জোরে অঝোরে বৃষ্টি নেমেছে। আর যেহেতু এখন গণেশ পুজো, কালকে যেহেতু গণেশ পুজো ছিল, তো গণেশ ঠাকুর আমাদেরকে আশ্রয় দিয়েছে। তো গোটা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে ফেলো। এই যে মা, মাকে একবার দেখে নাও কেমন মন মরা হয়ে দাঁড়িয়ে আছে। আর আমারও প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, তো আমি এখন বাড়ি গিয়ে চটপট করে খাওয়া দাওয়া সারি, অনেক খাটাখাটনি হয়েছে। আর তোমরাও ভিডিওটা লাইক কমেন্ট করে আমার পাশে থেকো। সো বাই বাই, আবার আসবো নতুন ভিডিও নিয়ে। তো ঘুচুকে একটু দেখে নাও।